নমস্কার, Smile With Mishree নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। জানি অনেকদিন ধরেই আমি ভিডিও বানাতে পারছি না নিয়মিত, কারণ অফিসের অনেক চাপ, ঘরের অনেক কাজ, তাই সময় করে প্রতিবারের মতন আর ভিডিও বানানো হচ্ছে না। তার জন্য আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। কাল আমাদের ছুটি ছিল, তাই জন্য আজ অফিস যেতে ইচ্ছাই করছিল না, তাই ভাবলাম আজকে ওয়ার্ক ফ্রম হোম করে নিই, কারণ সকাল থেকেই সূর্য মামার কোনো দেখা নেই। আর তারপরে যখন সকালবেলা উঠে দেখতে পেলাম যে এতদিন মেঘলা আর বৃষ্টি হওয়ার পরে আজকে সকালবেলা একটু সূর্য মামার দেখা পাওয়া গেছে, তাই চটপট আর দেরি না করেই জামা কাপড়গুলো কাচতে দিয়ে দিলাম ওয়াশিং মেশিনে। যেহেতু এই ফ্ল্যাটটাতে ভালো করে আলো আসে না, তো আজকে যেহেতু সূর্য একটু দেখা দিয়েছে, তাই দেখুন ঘরটা কিরকম আলোময় হয়ে উঠেছে। আর এদিকে চলে এসেছি সকালে টিফিন বানাতে। কালকে রাতের একটু আলু সিদ্ধ ছিল, সেই আলু সিদ্ধ দিয়েই একটা মানে আলু বয়েল করা ছিল, সেই বয়েল আলুটা দিয়েই আমি একটা তরকারি মতন করে নিলাম। আর আগের দিনের একটু লুচি ছিল, সেই লুচিগুলোকে একটু গরম করে নিলাম। শ্রেয়াংশ গেছে জামা কাপড়গুলো মেলতে, ও ছাদ থেকে নেমে আসলেই তারপরে আমরা দুজন একসাথে বসে টিফিন করব। তারপরে ও নিয়ে বসবে ওর স্কুলের পড়াশোনা, আর আমি করব আমার অফিসের কাজ। আজ সকাল থেকেই জলে খুব ময়লা আসছে। কাল সিকিউরিটি বলে গেছিল যে আজকে সকালবেলা জল আসবে না। তার মধ্যে দেখুন, এই কথা বলতে বলতেই হঠাৎ করে দেখলাম আকাশটা কালো হয়ে এসছে এবং বৃষ্টি পড়াও শুরু করেছে। আমি এই আশাতে জামা কাপড় কেচেছি, জানি না আজ তো এই আকাশ দেখে মনে হচ্ছে না যে আজকে এই জামা কাপড়গুলো শুকাবে। চলুন তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো বার করে নিই, তারপরে আরো নিচে কাজ আছে আমার, কিছুক্ষণের মধ্যেই একটা মিটিং শুরু হবে। এই এত সুন্দর আকাশ আর এত সুন্দর হাওয়া দেখে কারোর মিটিং করতে ইচ্ছা করে, কিন্তু অগত্যা আমায় যেতে হবে। কিছুদিন আগেই আমাদের অফিসে ঠিক হয়েছিল যে এই সপ্তাহের বুধবার দিনকার আমাদের অফিসে পটলাক হবে, তো সবাই কিছু না কিছু নিয়ে আসবে। আমাকে বলা হয়েছে পায়েস নিয়ে আসার জন্য, তো আমি বসিয়ে দিয়েছি এখানে পায়েস। আর এই দেখুন এরা যে কিভাবে ঘুমায় কিছুই টের পাওয়া যায় না। কিছুক্ষণ পরে যদি এরা ওঠে, এই যে কাগজের ব্যাগটি দেখছেন, এই কাগজের ব্যাগটি নিয়ে এত সুন্দর খেলা শুরু করে, যদি কোনোদিনও সম্ভব হয় আমি রেকর্ড করে নিশ্চয়ই দেখাবো। আর এর সাথে বানিয়ে নিচ্ছি রাতের পুকুর জন্য চিকেন স্টু। খুবই অল্প মশলায় আমি চিকেন স্টু বানাই, এর আগেও আমি অনেকবারই শেয়ার করেছি। চলুন এখন শ্রেয়াংশ বাজাচ্ছে পিয়ানো, মানে কীবোর্ড, চলুন একটু গিয়ে শোনা যাক।
মাসখানেক মতন হলো শ্রেয়াংশ এই কী-বোর্ড বাজানো শিখছে। আমিই ওকে দিয়ে আসি নিয়ে আসি, আর বাড়িতে বসে এখন প্র্যাকটিস করছে, যেহেতু সামার ভেকেশন চলছে। আমরা কিছুক্ষণের জন্য একটু বেরিয়েছিলাম নিচে হাঁটতে, এসে দেখি এরা দুজন এরকম ভাবেই ঝামেলা করছে। যদিও এরা দুজন এইরকম ভাবেই সারাদিন ঝামেলা করে এবং ঘরের জিনিসপত্র ভাঙচুর করে। আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখলাম। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।